আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। উহা কতই না নিকৃষ্ট যার বিনিময়ে আত্মা বিক্রি করিয়াছে, যা আল্লাহ অবতীর্ণ করিয়াছেন। শুক্র তাবশত আল্লাহ স্বীয় করুণায় অবতীর্ণ করেন তার মনোনীত বান্দার ওপর। সুতরাং তারা ক্রোধের পর ক্রোধের পাত্র হইল। কাফেরদের জন্য আছে নিকৃষ্ট ধরনের শাস্তি। আল্লাহই অবতীর্ণ বিষয়ে বিশ্বাস করো, একথা তাদের বলিলে তারা বলে, আমাদের প্রতি অবতীর্ণ বিষয়ে আমরা বিশ্বাস করি, এতদ্ব্যতীত সব কিছু করি অস্বীকার, যদি উহা সত্য তাদের নিকট থাকা বস্তুর সমর্থক। বলো, হত্যা করিলে কেন পূর্ববর্তী আল্লাহ নবীগণকে, যদি তোমরা মুমিন হইয়া থাকো? মুসা আসিয়াছিল নিদর্শন সহ, অতঃপর তার পশ্চাতে গোছানার পূজা করিয়াছিলে এবং ছিলে তোমরা অসাধু। সর তোমাদের অঙ্গীকার ও তোমাদের পরে তুর যখন উঠিয়া বলিলাম, সবলে গ্রহণ করো তোমাদিগকে আমা প্রদত্ত বিষয়ে এবং স্মরণ করো। তারা বলিল তারা বলিল শুনিলাম ও অমান্য করিলাম, এবং তাদের অন্তরে হইয়াছিল গোছানার মোহ কুফরির দরুন। বলো, কত নিকৃষ্ট নির্দেশ দিয়াছে তোমাদের বিশ্বাস, যদি মুমিন হও। বলিয়া দাও, তোমাদের জন্য আল্লাহর কাছে পরকালের বেহেশতে নির্দিষ্ট হইয়া থাকে অন্য লোক ব্যতীত। তবে তোমরা মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হও। ওরা মৃত্যু কামনা আদৌ করিবে না তাদের কৃতকর্মের দরুন। আল্লাহ জালেমদের সম্পর্কে পরিজ্ঞাত। তুমি ওদের জীবনের প্রতি সকল মানুষ অপেক্ষা, এমনকি মুশরিকদের চাইতেও সমধিক লোভী দেখিবে। তাদের প্রত্যেককে বাঁচিবার আকাঙ্ক্ষা করে হাজার বছর ওই আয়ু দেয়া হইলেও কেউ আযাব হইতে রেহাই পাইবে না। আল্লাহ ওদের কৃতকর্ম পরিজ্ঞাত। বলো, যে জিবরাইলের দুশ্মন সে মনে রাখুক, সে আল্লাহর কুরআন তোমরা অন্তরে অবতীর্ণ করিয়াছে, যা পূর্বতন কিতাবের সমর্থন এবং ঈমানদারদের জন্য হিদায়েত ও শুভ সংবাদ। যে ব্যক্তি আল্লাহর প্রতি ফেরেশতাগণের, রাসূলগণের এবং জিবরাইলের ও মিকাইলের দুশ্মন হইবে, সে মনে রাখুক আল্লাহ অবশ্যই কাফেরদের দুশ্মন। এবং আমি তোমার নিকট প্রেরণ করিয়াছি স্পষ্ট বহু নিদর্শন, কেবল অবধ্যাতারাই ব্যতীত কেহ তা অস্বীকার করে না। তবে যখনই ওরা ওয়াদা করিয়াছে তখনই ওদের একদল তা প্রত্যাখ্যান করিয়াছে। ওদের অধিকাংশই বেঈমান। যখন আল্লাহর তরফ হইতে তাদের প্রতি কোনো রাসূল আসে তাদের সমীপন্থের সমর্থক রূপে, তথাপি কিতাব প্রাপ্তগণের একদল উহা অগ্রাহ্য করে। আল্লাহর কিতাব সম্পর্কে ওদের পশ্চাতে যেন তারা কিছুই জানে না। এবং অনুসরণ করিত সুলাইমানের রাজত্বে শয়তান বা পাঠ করিত তার, অথচ সুলাইমান কখনো কুফরি করে নাই, কিন্তু শয়তান কুফরি করিয়াছিল। তারা মানুষকে জাদুমন্ত্র শিক্ষা দিত এবং যা অবতীর্ণ হইয়াছিল বাবেল শহরে হারুত ও মারুত দুজন ফেরেশ ফেরেশতার ওপর। তারা শিক্ষা দিত না কাউকে ব্যতীত আমার পরীক্ষা স্বরূপ ও ইহা না বলিয়া, তাই তোমরা কুফরি করিও না। তবু তারা তাদের নিকট হইতে শিখিয়া লইত স্বামী ও স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করিয়া দিত এমন বিদ্যা। মূলত তারা তা দ্বারা কারো কোনো অনিষ্ট করিতে পারিত না। আল্লাহর ইচ্ছা ছাড়া তারা যা শিক্ষা করিত তাদের ক্ষতি ছাড়া কিছুই উপকারে আসিত না। তারা জানিত যে কেহ উহা ক্রয় করে পরজগতে সে কোনো অংশ পাইবে না। কতই নিকৃষ্টতার বিনিময়ে নিজেদের বিক্রয় করিয়াছে যদি তারা বুঝিত। তারা যদি ঈমান আনিত এবং সাবধানে চলিত তবে আল্লাহর নিকট তাদের সব ছিল উত্তম। আহা, যদি তা বুঝিত, তারা বুঝিত। হে মুসলমানগণ, তোমরা ইনা বলিও না, বরং উজ্জানা বলিও ও শ্রবণ করো। কাফেরদের জন্য রহিয়াছে যন্ত্রণাদায়ক শাস্তি। কিতাবীগণের মধ্যে যারা কাফের তারা এতে তুষ্ট নহে এবং মুশরিকরাও নহে যে তাদের রবের নিকট হইতে তোমাদের মঙ্গল অবতীর্ণ হোক। অথচ আল্লাহ যাকে ইচ্ছা আপন মঙ্গলে মনোনীত করেন। আল্লাহ অতিশয় অনুগ্রহশীল। কোনো আয়াত রহিত কিংবা ভুলিতে দিলে অবতীর্ণ করি তা হইতে উত্তম বা তার তুল্য। তুমি কি জানো না, অবশ্যই আল্লাহ প্রত্যেক জিনিসের ওপর ক্ষমতাশীল। তুমি কি অবগত নও যে আকাশ পৃথিবীর রাজত্ব কেবলমাত্র আল্লাহরই জন্য এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু এবং সাহায্যকারী নাই। তোমরা কি চাও স্বীয় রাসূলকে প্রশ্ন করিতে, যেমন পূর্বে মুসাকে করা হইয়াছিল, আর গ্রহণ করিল কুফরীকে ঈমানের পরিবর্তে, অবশ্যই সে সোজা পথ হইতে বিচ্যুত। কামনা করে কিতাবীরা যদি তোমাদের দিকে কে ঈমান আনিবার পর কুফরির দিকে ফিরিয়া দিতে পারে, হিংসা বশত তাদের নিকট সত্য প্রতিভা হওয়ার পরও তোমরা মার্জনা করো ও অপেক্ষা করো যে পর্যন্ত না আল্লাহ স্বীয় নির্দেশ জারি করেন। আল্লাহ সকল বিষয়ের ওপর ক্ষমতাশীল। আর নামাজ কায়েম করো, যাকাত দাও, আর যা কিছু আত্মার জন্য পাঠাইবে পুণ্য কর্ম তা আল্লাহর নিকট পাইবে। তোমাদের কৃতকর্ম আল্লাহ দেখেন। আর তারা বলে, ইহুদি অথবা নাছাড়া ব্যতীত কেহ বেহেশতে প্রবেশ করিবে না, ইহা তাদের অলীক কল্পনা। বলো, তোমরা সত্যবাদী হইলে স্বীয় প্রমাণ পেশ করো। হ্যাঁ, যে আত্মা আত্মসমর্থন করে আল্লাহর উদ্দেশ্যে ও পুণ্য কর্মশীল, তার পুণ্যফল রবের নিকট গচ্ছিত। তাদের কোনো ভয় নেই, তারা চিন্তা বিনষ্ট হইবে না। এবং ইহুদিগণ বলে, নাছারাদের কোনো মূল্য নাই, এবং নাছারাগণ বলিয়া থাকে যে ইহুদিদের মূল্য বলিতে কিছুই নাই, অথচ তারা কিতাব পাঠ করে। এইরূপই বলিত সেই অজ্ঞ লোকেরা যাদের কথানুরূপ। সুতরাং আল্লাহ ওদের মধ্যে কিয়ামত দিবস ওদের মতভেদী বিষয়ে মীমাংসা করিবেন। তার চাইতে সেরা জালেমকে যে আল্লাহর মসজিদ হইতে তার নামকরণে বাধা প্রদান করে এবং চেষ্টা করে বিনাশে, অথচ বিনয় ভীত হইয়া ছাড়া তাদের মসজিদে প্রবেশ সঙ্গত ছিল না। তাদের জন্য দুনিয়াতে লাঞ্ছনা আর আখেরাতে রয়ে আছে কঠিন শাস্তি। পূর্ব পশ্চিম আল্লাহ, সুতরাং যেদিকেই তোমরা মুখ ফিরাইবে সেই দিকেই আল্লাহর সুমুখ। আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ।
এবং ওরা বলে, আল্লাহ গ্রহণ করিয়াছেন সন্তান, তিনি পবিত্র, বরং আকাশ ও পৃথিবী সব কিছুই তার, সব কিছুই তার অধীন। তিনি আকাশ পৃথিবীর সৃষ্টিকর্তা। যখনই কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন তার সম্বন্ধে বলেন হও, ততক্ষণ তা হইয়া যায়। বস্তুত অজ্ঞরা বলে, কেন আল্লাহ কথা বলেন না, অথবা কেন আমাদের কাছে কোনো নির্দেশ আসে না? এইরূপ বলিত তাদের পূর্ববর্তীরা। অন্তর তাদের একই। আমি স্পষ্ট বর্ণনা করিয়াছি নির্দেশাবলী দৃঢ় বিশ্বাসের কওমের জন্য। তোমাকে সত্য দিনসহ প্রেরণ করিয়াছি সুসংবাদদাতা ও ভয় প্রদর্শক রূপে। দোজখীদের সম্পর্কে তুমি জিজ্ঞাসিত হইবে না, কখনোই সন্তুষ্ট হইবে না তোমার প্রতি ইহুদি ও নাসারারা, যে পর্যন্ত না তুমি ওদের ধর্ম গ্রহণ করো। বলো, আল্লাহর পথই প্রকৃত সুপথ। যদি তুমি ওদের খেয়াল খুশি অনুসরণ করো জ্ঞানধারা আসিবার পরও, তবে তোমার জন্য আল্লাহর বিপক্ষে কোনো বন্ধু ও সাহায্যকারী থাকিবে না। যাদের কিতাব দিয়েছি তারা উহা যথাযথভাবে পাঠ করে, তারা তার উপর ঈমান রাখে, আর যে কেহ উহার কুফরি করিবে তারাই ক্ষতিগ্রস্ত। হে বনি ইসরাইলগণ, স্মরো তোমাদের প্রতি আমার প্রদত্ত সে নিয়ামতের কথা ও বিশ্বে তোমাদিগকে সকলের ওপর প্রাধান্য দিয়াছি। এবং সেই দিবসকে ভয় করো যে দিবসে কেহ কারো কোনো উপকারে আসিবে না এবং কারো হইতে কোনো ক্ষতিপূরণ নেওয়া হইবে না, কারো সুপারিশও লাভজনক হইবে না, কোনো সাহায্য তারা পাইবে না। ইব্রাহিমকে তার রব কতিপয় কথা দ্বারা পরীক্ষা নিলেন, সেগুলি সে পূর্ণ করিল। আল্লাহ বলেন, তোমাকে মানবের ইমাম করিয়াছি ইমাম করিয়াছি। ইব্রাহিম বলিল, আমার সন্তান হইতে। ফরমান জালেমরা আমার ওয়াদা শামিল নহে। বায়তুল্লাহকে পুণ্যধাম ও করিলাম শান্তিস্থল।
সুতরাং মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান নির্দিষ্ট রাখো। এবং আদেশ দিয়াছিলাম ইব্রাহিম ও ইসমাইলকে তাওয়াফকারী, রুকুকারী ও সেজদাকারীদের জন্য আমার গৃহ পবিত্র রাখার জন্য। যখন ইব্রাহিম বলেছিল, রব, এ শহরকে নিরাপদ করো ও ফলসমূহের রিজিক প্রদান করো এর বাসিন্দাদের যারা লইয়াছে ঈমান আল্লাহ পরকালের প্রতি। ফরমান যে কুফরি করিবে তাদের কিছু দিনের জন্য ভোগ করিতে দিব, পরে আগুন শাস্তির দিকে হাঁকাইয়া নিব। ইহা অতি কদর্য স্থল। যখন উঠাইল ইব্রাহিম ও ইসমাইল কাবা গৃহের ভিত্তি, বলিল, হে আমাদের রব, কবুল করুন আমাদের এই কাজ, আপনি বিজ্ঞ শ্রোতা। হে রব, আমাদের সবাইকে করুন আপনার অনুগত এবং বংশধর হইতে করুন অনুগত উম্মত, আর শিখান ইবাদত পদ্ধতি, আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয় আপনি ক্ষমাকারী দয়ালু। হে রব, তাদের কাছে পাঠান একজনকে রাসূল রূপে, যিনি আপনার আয়াত পাঠ করিবেন ও শিক্ষা দেবেন তাদের কিতাব বিজ্ঞান এবং করিবেন পবিত্র। আপনি পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। যে কেহ ইব্রাহিমের তরিকা হইতে বিমুখ হইবে সে মহা মহান্ধ ও আত্মবিস্মৃত। আমি আর আমি তাকে পৃথিবীতে মনোনীত করিয়াছি এবং অবশ্যই সে আখেরাতে পুণ্যদের অন্যতম। স্বীয় রব যখন তাকে বলিল আত্মসমর্পণ করো, বলিল আত্মসমর্পণ করিলাম বিশ্বরবের। এই বিষয়ে ইব্রাহিম ও ইয়াকুব স্বীয় পুত্রদের ওসিয়ত করিয়াছে, হে পুত্রগণ, তোমাদের এ দিনকে আল্লাহ মনোনীত করিয়াছেন, তাই তোমরা মরিও না মুসলমান হওয়া ব্যতীত। তোমরা কি উপস্থিত ছিলে ইয়াকুবের মৃত্যুকালে স্বীয় পুত্রদের যখন বলিয়াছিল, আমার পরে কার ইবাদত করিবে? তারা বলিয়াছিল, ইবাদত করিব আপনার মাবুদের এবং যিনি উপাস্য আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের।
অদ্বিতীয় মাবুদ এবং তারা এবং আমরা তারই অনুগত। এই উম্মত অতীত হইয়াছে, তাদের কৃতকর্ম তাদের, তোমাদের কৃতকর্ম তোমাদের, তাদের কৃতকর্ম জিজ্ঞাসিত হইবে না। তারা বলে, তোমরা ইহুদি বা নাসারা হও, যথাযথ পথ পাইবে। বলো, আমরা এক নিষ্ঠ ইব্রাহিমের ধর্মে আছি, তিনি মুশরিক ছিলেন না। বলো, ঈমান লইয়াছি আল্লাহর উপর যা অবতীর্ণ হয়েছে আমাদের প্রতি, অবতীর্ণ হইয়াছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার বংশাবলীর ওপর, এবং যা হইয়া দেয়া হইয়াছে মুসা ও ঈসাকে এবং অন্যান্য নবীগণের প্রতি তাদের রবের তরফ হইতে। পার্থক্য করি না তাদের কাউকে কারো ওপর, আমরা সকলেরই ভক্ত। সুতরাং ওরা যদি ঈমান আনে যেরূপ আমরা আনি তোমরা আনিয়াছ, তবে ওরা হিদায়াত পাইল, আর যদি অস্বীকার করে তবে ওরা বিরোধিতা অটল। তাদের বিরুদ্ধে আল্লাহ তোমার জন্য যথেষ্ট, তিনি শ্রোতা ও সর্বজ্ঞাতা। আল্লাহ অঙ্গে বিরঞ্জিত আল্লাহর রং অপেক্ষা করো, সৌন্দর্য উত্তম, এবং আমরা তারই ইবাদতকারী।